আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আর আমি হচ্ছি আপনাদের ফারদিন এক্স। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে হচ্ছে আমরা ফুড ডেলিভারি কাজে বের হয়ে পড়ছি। অন্যান্য দিনের তুলনায় শুক্রবার শনিবার একটু বিজি বেশি হয়। সো আশা রাখতেছি আজকে একটু বেশি বিজি হবে। সো চলেন দেখি আল্লাহ কপালে কি রাখছে। আমরা সিটিতে যাচ্ছি, গিয়ে দেখি কেমন অর্ডার মিলে। সো চলেন, let's go. সিটিতে আসার পর আমরা 290 পাউন্ডস দিয়ে একটা অর্ডার পাইছি। পাওয়ার পর আমি রেস্টুরেন্টে গেলাম। যাওয়ার পর হচ্ছে ওরা বলল 2 মিনিট লাগবে। 2 মিনিট বলে 5 মিনিট লাগাইছে, যাই হোক। তো এর মধ্যে আমরা কিন্তু আর একটা অর্ডার পেয়ে গেছিলাম 3 পাউন্ডস দিয়ে। সো এইটা অ্যাকসেপ্ট করে নিলাম। আর এইটা অ্যাকসেপ্ট করার পর আমরা 5 মিনিট ওয়েট করার পর এই অর্ডারটা পাইছি। আর রাইট now আমরা হচ্ছে চলে যাব আমাদের সেকেন্ড রেস্টুরেন্টে। সেকেন্ড যেই অর্ডারটা 3 পাউন্ড দিয়ে অ্যাকসেপ্ট করছিলাম ওইটায়। সো চলেন আমরা সেকেন্ড রেস্টুরেন্টে যাই, গিয়ে দেখি অর্ডারটা রেডি কিনা। সো আমরা হচ্ছে আমাদের সেকেন্ড রেস্টুরেন্টে অর্ডারটা কালেক্ট করার জন্য চলে আসলাম। আর সেকেন্ড রেস্টুরেন্টের ব্যাক সাইডে চলে আসছি। আর আমার প্রত্যেকটা ভিডিও শুরুতেই এই রেস্টুরেন্ট থেকে একটা না একটা অর্ডার থাকেই। সো আমরা কিন্তু আমাদের অর্ডারটা কালেক্ট করে নিলাম। না আমরা চলে যাব কাস্টমার লোকেশনে। শুরুতে যাইতে হবে ফার্স্ট যেই অর্ডারটা কালেক্ট করছি সেই কাস্টমার লোকেশনে। আর এটা হচ্ছে second customer. So let's go, আমরা কাস্টমার লোকেশনে গিয়ে তার খাবারটা তাকে দিয়ে দিই। সো আমরা চলে আসলাম আমাদের ফার্স্ট কাস্টমার লোকেশনে। চলেন তার খাবারটা তাকে দিয়ে দিই। আর এটা স্ক্যান করতে হয় আগেই। ফার্স্ট কাস্টমার লোকেশন কাছাকাছি আছি আর কি। বাইকটা অন্য জায়গায় পার্ক করছি, তার কারণ হচ্ছে এই জায়গায় পার্ক করা যায় না, মানে এই জায়গায় পার্কিংয়ের কোনো জায়গা নাই। ও হ্যালো, এই গো, may be code
60.
60, right?
Yes.
Perfect, thank you, have a good one, take care. আমরা হচ্ছে আমাদের ফার্স্ট অর্ডারটা কমপ্লিট করে দিলাম, আপনারা দেখলেন। Now it's time for second customer. আমরা সেকেন্ড কাস্টমারের লোকেশনে যাব। আমরা কিন্তু আমাদের কাস্টমার লোকেশনে চলে আসছি। আর এই লোকেশনেই কিন্তু আমার একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছিল, ইউটিউবে ভাইরাল হয়েছে, আর টিকটকে এই ভিডিও প্রায় 2 মিলিয়নের চেয়েও বেশি ভিউজ আসছে। ভাই রে ভাই, আমার কাছে মনে হয় আমি পেছনের দিক দিয়ে চলে আসছি। আল্লাহ। Hello, I came through the back side.
No, yeah, that's fine.
I'm so sorry.
That's okay.
Here you go. Perfect, thank you. Have a nice one. So আলহামদুলিল্লাহ আমরা আমাদের দুইটা অর্ডারই কমপ্লিট করে দিলাম। দুইটা অর্ডার দিচ্ছে 6 9 পেন্স দিয়ে, 6 পাউন্ডস 9 পেন্স। সো চলেন আমরা সিটিতে যাই, গিয়ে দেখি অর্ডার পাই কিনা। তো সেই অর্ডারটা কমপ্লিট করার পর আমি ডিরেক্ট চলে গেছিলাম জুমার নামাজ পড়তে। আর জুমার নামাজ পড়ে সিটিতে আসার পর একটা অর্ডার দিছে 292 দিয়ে। আর সিটিতে আসার পর লক্ষ্য করলাম যে not busy দিয়ে দিছে। সো আমরা অর্ডারটা কালেক্ট করে নিলাম। না হচ্ছে আমরা চলে যাবো কাস্টমার লোকেশনে। সো চলেন। সো ফাইনালি আমরা চলে আসলাম কাস্টমার লোকেশনে, আর আমরা এখন তার খাবারটা তাকে দিয়ে দিব। সো চলেন।
May I have a code?
61.
Thank you, have a good nice one. তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের অর্ডারটা কমপ্লিট করে নিলাম। না আমরা চলে যাবো সিটিতে। আর বুঝতেছি না আজকে শুক্রবার বলে মনে হইতেছে না, মানে একদমই বিজি নাই। সিটিতে আসার পর অনেকক্ষণ ওয়েট করলাম, আর ওয়েট করে দুইটা অর্ডার দিতেছে, তাও 5 পাউন্ডও না। কী করবো ভাবতেছি, নিয়ে যাই, বসে থাকার থেকে নিয়ে যাওয়া বেটার। সো চলেন আমরা এগুলা কালেক্ট করতে যাই। একই রেস্টুরেন্ট থেকে দুইটা দিছে। আপনারা কিন্তু দেখলেন আমি কিন্তু দুইটা অর্ডারই কালেক্ট করে নিলাম। আমরা এখন চলে যাব কাস্টমার লোকেশনে, ফার্স্ট কাস্টমার লোকেশনে যাচ্ছি আর কি। So let's go. So আমরা চলে আসলাম কাস্টমার লোকেশনে, আর এখন কাস্টমারের অর্ডারটা কাস্টমারকে দিয়ে দিব। খুঁজতেছি হচ্ছে কাস্টমারের ঘর, এই জায়গায় পার করে নি। সো আমরা চলে আসলাম, এটা 43 তো। May I have a code? Perfect, thank you, have a nice one. আলহামদুলিল্লাহ আমরা আমাদের ফার্স্ট অর্ডারটা কমপ্লিট করে দিলাম। বাট সেকেন্ড ও যে কাস্টমার আছে, ভাবছিলাম এই কাস্টমারের লোকেশন মনে হয় এই আশেপাশেই আছে, বাট কাস্টমারের লোকেশন যে এতটা দূরে, মানে যদি জানতাম তাইলে সেকেন্ড কাস্টমার অর্ডারটা রিজেক্ট করে আসতাম। এখন সারা দুনিয়া ঘুরে যাইতে হবে এই অর্ডারটা দেওয়ার জন্য, মানে মনটাই খারাপ হয়ে গেল। তো so finally we have arrived to our customer location. I have the code. Thank you. So আপনারা দেখলেন আমরা কিন্তু অর্ডারটা কমপ্লিট করে দিলাম, আর তার সাথে সাথে আরেকটা অর্ডার পাইছি 5 পাউন্ডস দিয়ে। সো এইটা এখন যাব রেস্টুরেন্টে অর্ডারটা কালেক্ট করার জন্য। সো সাথেই থাকুন। তো আমরা অর্ডারটা কালেক্ট করার জন্য চলে আসলাম রেস্টুরেন্টে। আমরা অর্ডারটা কালেক্ট করে নিলাম, আর এখন হচ্ছে আমরা চলে যাব ঠিক সব কাস্টমারের মতো, কাস্টমারের লোকেশনে আর কি, সব অর্ডারের মতো। সো চলেন যাই কাস্টমার লোকেশনে। তো আমরা চলে আসলাম কাস্টমার লোকেশনে। না ওই জায়গায় বাইকটা পার্ক করে তারপর তার খাবারটা তাকে দিয়ে দিব। সো চলেন। Here you go. May I have a code? 26, yeah?
Yeah.
Perfect, thank you. Have a nice one. আমরা কিন্তু অর্ডারটা কমপ্লিট করে দিলাম, আর এখন চলে যাব ডিরেক্ট বাসায় গিয়ে লাঞ্চ করব, আর লাঞ্চ করার পর আবারও ব্যাক করব। সো সাথেই থাকুন। Welcome back everybody. So lunch করার পর বেশি রেস্ট নিয়ে নিছি, আর অলরেডি কিন্তু 6টা প্লাস হয়ে গেছে। সো তাড়াতাড়ি যাই সিটিতে গিয়ে দেখি অর্ডার পাই কিনা। Let's go. আমি সামনের দিকে তাকাই, আপনারা ফোনের দিকে তাকান, দেখেন একটা অর্ডার কিন্তু পেয়ে গেছি। সো চলেন আমরা যাই এটা কালেক্ট করতে। আমরা চলে আসলাম রেস্টুরেন্টে খাবারটা নেওয়ার জন্য।
সো আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম, না চলে যাব কাস্টমার লোকেশনে। Let's go. আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম কাস্টমার লোকেশনে। নাও তাকে আমরা তার খাবারটা দিয়ে অ্যাজ সুন অ্যাজ পসিবল সিটিতে ব্যাক করব, কারণ অনেক লেট করে আমি বের হয়েছি আর তাড়াতাড়ি সিটিতে না গেলে তাড়াতাড়ি অর্ডারও পাবো না। সো তাড়াতাড়ি এটা ডেলিভারি করে সিটি থেকে অর্ডার ধরতে হবে আর কি। তো চলেন দেখি কাস্টমার লোকেশনটা কই। সো আমরা হচ্ছে চলে আসলাম, এই গো।
Number 47.
Thank you, have a nice one. তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের অর্ডারটা কমপ্লিট করে নিলাম। এগেইন আপনারা হচ্ছে ফোনের দিকে তাকান, আমি সামনের দিকে তাকাই, কারণ ফোনের দিকে তাকানো ঠিক না আর কি বাইক চালাতে চালাইতে। দেখেন একটা অর্ডার কিন্তু আমি পাইছি। সো চলেন এটা অ্যাকসেপ্ট করি আর কালেক্ট করতে রেস্টুরেন্টে যাই। এই রেস্টুরেন্টে আমি ফার্স্ট টাইম যাবো আর কি। So much, I was really confused. <laughs> Thank you.
Nice one. Thank you very much, mate.
So আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম। আর আমি অনেক কনফিউজড আসছিলাম যেহেতু এটা মানে বন্ধ আর কি, এরকম অনেক থাকে ফুড কার্টগুলো, মানে এই দেশিরা অনেক ফুড কার্ট বানায় আর কি, মানে বিজনেস করে আর কি। তো আমি ভাবছিলাম এটা তো যেহেতু বন্ধ তো কী করব। সো যাই হোক, আমরা আরেকটা অর্ডার এর মধ্যে অ্যাকসেপ্ট করছিলাম, বাট ওইটা অনেক দূরে, সো ওইটা কেটে দিব আর দিয়ে আমরা এখন যেই অর্ডারটা অ্যাকসেপ্ট করলাম ওই জায়গায় চলে যাবো। Let's go. আমরা কিন্তু অতি দ্রুত কাস্টমার লোকেশনে চলে আসছি, মানে বেশি সময় লাগাই নাই। তো sorry, may I code 19, yeah?
Code is 90. No, 9.
Sorry, my bad. Perfect, thank you, have a nice one. So সিটিতে আসার পর একটু ওয়েট করতে হয়েছে, বাট দুইটা অর্ডার দিছে 10 পাউন্ড 40 পেন্স দিয়ে। সো চলেন এগুলো কালেক্ট করি। সো আমরা হচ্ছে এটা কালেক্ট করে নিলাম, আর সেকেন্ড যে এই অর্ডারটা আছে ওইটা যাওয়ার সময় কালেক্ট করা যাবে, মানে যেই দিকে যাইতেছি আর কি ওই দিকেই পড়ছে রেস্টুরেন্টটা। সো চলেন ওইটায় গিয়ে সেকেন্ড অর্ডারটা কালেক্ট করে নিই। Thank you. আপনারা কিন্তু দেখলেন আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিলাম। না আমরা চলে যাবো আমাদের দুইটা কাস্টমার লোকেশনে। সো চলেন ফার্স্ট যেটা আগে কালেক্ট করছি ওইটা যাইতে হবে। Let's go. আমরা কিন্তু আমাদের কাস্টমার লোকেশনে চলে আসছি। 7:30 হয়ে যাচ্ছে আর ইতিমধ্যে কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি একটা ভিডিওতে বলছিলাম যে এমন এক সিচুয়েশন আসবে, এমন এক সময় আসবে সন্ধ্যা হবে প্রায় 9:30 10টার দিকে বা 10:30 হইতে পারে। সো আমরা এইটা কাস্টমারের খাবারটা কাস্টমারকে দিয়ে দিই, চলেন। সো আমরা কিন্তু চলে আসলাম আমাদের গন্তব্যে। না আমরা তার খাবারটা তাকে দিয়ে দিব। চলেন।
Hello, here you go.
Lovely.
11.
57.
Perfect, thank you, have a nice one. So আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কমপ্লিট করে নিলাম। না আমরা চলে যাব আমাদের সেকেন্ড কাস্টমার লোকেশনে। অন্ধকার হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি যাইতে হবে আর কি। সো আমরা আমাদের সেকেন্ড কাস্টমার লোকেশনে চলে আসছি। না তাকে তার খাবারটা দিয়ে দিব, আর খাবার দেওয়ার পর বলতেছি, ওইটাকে খাবারটা দিয়ে দিই। Hello, here you go. May I be code?
37.
Perfect, thank you, bye bye. আপনারা কিন্তু দেখলেন আমি কিন্তু অর্ডারটা কমপ্লিট করে দিলাম। আর যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সো আজকের ভিডিও এখানেই এন্ড দিতেছি। তবে ব্যাপার না, সমস্যা নাই, আমি মেবি 9:30 থেকে 10টা পর্যন্ত কাজ করব। সো টোটাল ইনকামটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আর স্ক্রিনে নাও দিতে পারি, মানুষের নজর লেগে যায়। সো ইনকাম না দেখানোই বেটার আমার কাছে মনে হয়। আল্লাহ না করুক, আমি এগুলা নিয়ে শো অফ করি না, আর এগুলা কোনো ইনকামই না ভাই, যে ইনকাম আমি দেখাই এগুলা কোনো ইনকামই না এই দেশে। সো আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন বেশি বেশি। কমেন্টে ইনশাল্লাহ আমি আপনাদের শাউট আউট দিব। প্রত্যেকটা ভিডিওতে একজন বেস্ট কমেন্টার হিসাবে আমি যে কোনো একজন বেস্ট কমেন্টার চুজ করব, করে শাউট আউট দিব। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর দেখা হবে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।